তার এক লাখ টাকা সেল হইলে ষাট হাজার বাঁচে।
হ্যাঁ,
মানে কত মাস লাগে টোটাল? কত মাসে গিয়া ষাট হাজার তুমি পাইবা?
দুই মাস।
দুই মাসে ষাট হাজার। এটা কিতা কিতা ফুরাই?
দানা
দানার কুড়ানি,
পুরা দাম।
দানা কুড়া দান মাফিয়া দেওয়া লাগিন না এমনি মাফিয়া দিতে লাগে। তো দেখো একটা গামলার মধ্যে জল, দানা, কুড়া, দান মিলাইয়া দেওয়াইব। এখন কুড়া লোয়া সব মাপিয়া দিতে লাগে, মিক্স করতে লাগে। হ্যাঁ,
হুম,
তো শুকনা হয়ে গেছে, জল দেওয়া লাগবে। হয়ে গেছিল, দেখো মানে রেডি হয়ে গেছে। এখন গামলার মধ্যে কতটা গামলা আছে, একটা গামলার মধ্যে দিয়া দেওয়া হইব যাতে ভিড় না লাগে হাঁসে খাওয়ার সময়। হাঁস পাগল হয়ে গেছেন খানি রেডি হওয়ার দেখিয়া। দেখো তারা মালিকের সাথে সাথে হাঁটিতরা, মানে তারা জানো মালিক এসে আমরা খানি বানার দিব। হ্যাঁ, দেখো কিরকম পাগলের মতো খাইতরা। দাদা এখানে কয়টা আসো হাঁস?
দুইশো টাকা মতো।
দুইশোটার মতো না?
হ্যাঁ
তো কিরকম কিতা মানে এটা তো দেখি আর অনেক ছোট, বড় কেমন হইবা মানে পরে
হ্যাঁ, আরো দেড় মাস লাগবো।
দেড় মাসে বড় হয়ে যাবা।
হ্যাঁ, দেড় মাসে পুরো বড় হয়ে যাবে।
কিরকম রেটে আনছো, কত পাইবা, লাভ কত হইব
এটা রেট তো প্রায় একটা দেড়শো টাকার মতো পড়ে গেছে, এটা ওরকম আনা হয়েছে। আর বিক্রি তো তখন চারশো পাঁচশো এরকম মার্কেটের সঙ্গে মিলিয়া বিক্রি হয়।
বিক্রি? না চারশো পাঁচশো হইলে দুইশো টাকা, পাঁচশো হইলে তো তোমার দুইশো আসে এক লাখ টাকা।
হ্যাঁ,
আর খানি খরচ কেমন যায় দাদা?
মোটামুটি যাইব গিয়া ত্রিশ চল্লিশ হাজার টাকার মতো খানি হবে।
চল্লিশ হাজার।
হ্যাঁ
তার এক লাখ টাকা সেল হইলে তো ষাট হাজার বাঁচে।
হ্যাঁ
মানে কত মাস লাগে টোটাল? কত মাসে গিয়া ষাট হাজার তুমি পাইবা?
দুই মাস।
দুই মাসে ষাট হাজার।
হ্যাঁ
তো তো একজন চাকরিয়ানের বেতনের সমান দেওয়া। তো দেখছো নি বন্ধুরা, দুই মাসে ষাট হাজার টাকা লাভ আছে দাদা হইরা। তুমি আগে আর করছো নাকি তা?
হ্যাঁ, আগে একবার করছি।
আগে একবার করছো না? দেখছো, দেখো শেষে লাগতায় চিন্তা করিলাও, বেজান লাভ আছে। ও টাইমে কতবার খানি দেওয়া লাগে কইছো?
তিনবার।
তিনবার। আর এক্সট্রা লাগে না?
এখন নাচতে লাগে না।
না এক্সট্রা লাগে না। এক্সট্রা লাগে তোমার ফিশারিতে যায় গিয়া না বাইরিয়া।
হ্যাঁ।
ও দেখো সাইডের দিকে বেড়া দেওয়া, মধ্যে দিকে রাস্তা আছে যাতে তারা ফিশারিত গিয়া জল খাইতে পারে। কমেন্ট করিও যারা যারা লাগে, আমরা কন্ট্যাক্ট করে দিলেই দাদার লগে কিরকম কি তার সব ডিটেলস তাই হইয়া দিলেই বা।